রেড জোন এর খুব কাছাকাছি এখন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী শহিদুল আলমের নেতৃত্বে গাজামুখী মানবিক সহায়তার জাহাজ কনশেন্স। আন্তর্জাতিক জলসীমায় উত্তেজনা ক্রমেই বাড়ছে। গাজা উপত্যকায় চলমান মানবিক সংকট ও অবরোধের প্রতিবাদে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের অংশ হিসাবে সমুদ্রপথে গন্তব্য যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছে কনশেন্স নামের এই জাহাজটি। জাহাজটিতে রয়েছেন আলোকচিত্রী শহিদুল আলম সহ সাংবাদিক ও চিকিৎসকরা। শহিদুল আলম লিখেন, কনশেন্স শুধু একটি জাহাজ নয়, এটি এক প্রতীক, এক প্রতিবাদ। ইতিহাসে নজিরবিহীনভাবে সাংবাদিক ও চিকিৎসকদের লক্ষ্য করে হামলার প্রতিবাদও এই যাত্রার উদ্দেশ্য। ইসরায়েলি নৌবাহিনীর নজরদারিতে থাকা এই এলাকায় আন্তর্জাতিক জলসীমা হলেও অতীতে এখানে বহু ফ্লোটিলা আটকে দেওয়া হয়েছে। এবারও সেই আশঙ্কা থেকেই যাচ্ছে। বিশ্বের নানা প্রান্ত থেকে একঝাঁক সাহসী মানুষ এখন এই সমুদ্রযাত্রায় একত্র হয়েছেন মানবতার পক্ষে, যুদ্ধ নয়, শান্তির বার্তা নিয়ে। শহিদুল আলম ও তার সহযাত্রীদের এই প্রচেষ্টা কি ফল বয়ে আনবে, তা দেখার অপেক্ষায় বিশ্ব।